কাশফ খোলার যে বিষয়টা, এটা আমার কাছ থেকে যারা জিন পরি ট্রান্সফার নেয় এবং যারা যে কোনো জিন পরি মহাক্কেল অথবা যে কোনো অদৃশ্য মাখলুকাত হাজির করতে চান, আপনারা ছোট বাচ্চার কাশফটা খুলে নিতে পারেন। তো কাশফ খোলার জন্য করণীয় হচ্ছে আপনাকে যার কাশফটা খুলবেন তাকে অবশ্যই উজু করায় নিতে হবে। তার উজু করায় নেওয়ার পরে যদি সম্ভব হয় তার শরীরে একটু আতর মাইকে দিবেন এবং রুমের চতুর্দিক দিয়ে কী করবেন, পানি ছিটাইয়ে দিবেন। পানি পড়া যেটা আছে এটা ছিটাইয়ে দিবেন, দিয়া তার একটা জায়নামাজে বসাইবেন অথবা ছেড়ে বসাইলে হবে, অথবা যে কোনো পবিত্র জায়গায় কি তারে বসাবেন। বসানোর পরে আপনি তাওবা করবেন, দরুদ পড়বেন। দরুদ পড়ার পরে আপনি কোন উদ্দেশ্যে পড়ছেন, কোন কাজের জন্য পড়ছেন, এই উদ্দেশ্য নিয়ে এই কাজ নিয়ে আল্লাহ তাআলার কাছে সংক্ষিপ্তভাবে সাহায্য চাইতে হবে যে আল্লাহ অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুক কে কাশফটা উন্মোচন করে দেন, দৃষ্টিশক্তিটা কি খুলে দেন। সে যে কোনো রুহানি মাখলুকাত, জিন পরি মহাকে, হ্যাঁ, যে কোনো রুহানি মাখলুকাত যারা আছে তাদেরকে যাতে স্পষ্টভাবে দেখতে চায়, দেখতে পায়, চোখ বন্ধ অবস্থায় অথবা চোখ খোলা অবস্থায় দেখতে পায়। আল্লাহ, এই জন্য আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনার কাছে হাজির হইলাম, আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনি আমাদের দয়া করেন, আপনি আমাদের সাহায্য করেন। আপনি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী নাই। আপনিই পারেন এই বাচ্চাটার কাশফটা উন্মোচন করে দিতে, এই কাশফটা খুলে দিতে। আল্লাহ, আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনি দয়া করেন, আপনি মেহেরবানি করেন, আপনি মায়া করেন, আপনি সাহায্য করেন। আমরা আপনার কাছে সাহায্য চাই, আর কারো কাছে কি সাহায্য চাই না। আপনার শক্তিতে, আপনার কালামের শক্তিতে, আপনার কালাম পরে দম দেওয়ার সাথে সাথে আপনার হুকুমে, আপনার কালামের শক্তিতে তার দৃষ্টি শক্তিটা উন্মোচন করে দেওয়া হোক, তার বাতিনি নজরটা খুলে দেওয়া হোক, তার কাশফটা খুলে যাক। এভাবে কি সাহায্য চাইবেন। সাহায্য চাওয়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা 7 বার পড়বেন, ওইটা 7টা ফুঁ দিবেন এবং তারে বলবেন দেখি তুমি চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করো, তোমার চোখের সামনে কি যে কোনো কিছু বাজবে, কি বাঁচাবেন আপনি? রোগীর সাথে যদি কোনো জিন থাকে তাদেরকে দেখাইতে চান তাহলে বলবেন অমুক রোগীর সাথে যারা আছে তারা কি করে তুমি দেখতে পাবে। অথবা কি আপনি আমার কাছ থেকে যে ট্রান্সফারটা নিছেন এখানে যে হুজুর আছে তার আগেই ডাকবেন যে অমুক হুজুর অমুক বাচ্চার চোখের সামনে আসে, অথবা বলবেন যে আমার সাথে কি অমুক নামে জিন বাধ্য আছে, বাধ্য করা আছে, এই জিনটা কি করতেছে তুমি দেখতে পাইবে, এই জিনটা কি বইসা আছে, হ্যাঁ, অথবা কি কোনো কাজে আছে, ব্যস্ত আছে, না কি অবস্থায় আছে তুমি দেখতে পাবে।
অনেক সময় নামাজেও তো থাকতে পারে, যদি নামাজে থাকে তাইলেও কি বাচ্চাটা দেখতে পাবে। তো সূরা ফাতিহা পড়বেন, পইরা 7বার পড়বেন, 7টা পড়বেন। সূরা ইখলাস 7বার পড়বেন, 7টা পড়বেন। তারপরে সূরা ফালাক 7বার পড়বেন, 7টা পড়বেন। সূরা নাস 7বার পড়বেন, 7টা পড়বেন। এরপরে যেটা করতে হবে যে সূরা জিলজাল পড়তেই হবে। 70 হাত মাটির নিচে কি আছে তাও কি সূরা জিলজালের শক্তিতে দেখা যায়। তো আপনি নিয়ত করবেন যে আল্লাহ 70 হাত মাটির নিচে যা কিছু তাও যেন দেখতে পারে। এই নিয়তে সূরা জিলজাল 7বার পড়ে 7টা পড়বেন। তারপরে পড়বেন সূরা বাকারার প্রথম 10 আয়াত পড়বেন। তারপরে পড়বেন আয়াতুল কুরসি কইরা পড়বেন। তারপরে সূরা কদর পড়বেন, কইরা ফু দিবেন। সূরা হাশর পড়বেন, কইরা ফু দিবেন। তারপরে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ চোখে নূর দান করেন, দেখার মতো তৌফিক দান করেন। এবং চোখ দুইটার মধ্যে ফু দিবেন এবং বুড়ো আঙ্গুল দুইটা আছে আপনার, এই দুইটা আঙ্গুল দিয়ে কি চোখ দুইটার মধ্যে বারবার ডলা দিতে থাকবেন। চোখ দুইটার মধ্যে বুড়ো আঙ্গুল দুইটা হাত বুলাই দিতে থাকবেন এবং আস্তে করে ডলা দিবেন, যাতে তার দৃষ্টিটা উন্মোচন হয়। এই নিয়তে কি ডলা দিবেন। তারপরে বলবেন ইয়া জাহিরু ইয়া বাতিনু ইয়া নুরু, প্রত্যেকটা সাতবার সাতবার করে করে ফু দেবেন। এরপরে পড়বেন ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসরুকা ইয়ামাল হাদিদ, সাতবার পড়বেন, কইরা ফু দিবেন। এবং বলবেন এরপরে বলবেন সাতবার ইসমে আযম কইরা ফু দিবেন। হ্যাঁ, এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে পড়তে চান সাতবার সূরা জিন করে কি ফু দিবেন, 5 আয়াত করে ফু দিলে। তো এইটুকু আমল করা লাগবে না, এর এক ভাগ আমল যদিও আপনারা করেন ইনশাআল্লাহ দেখতে পাবেন। এত কিছু বলা লাগে না। সূরা জিলজাল সাতবার করে ফু দিলে কি দেখতে পাবেন। সূরা ফাতিহা, হ্যাঁ, সূরা ইখলাস, হ্যাঁ, সূরা কদর পড়ে ফু দিলে কি দেখতে পাবেন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাহিরু ইয়া বাতিনু ইয়া নূরু ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসরুকা ইয়ামাল হাদিদ, এইটুকু এসএম পয়দা করে দিলে কি দেখতে পাবেন। তবে অবশ্যই আল্লাহ তাআলার কাছে স্পেশালভাবে সাহায্য চাবেন। যারা দেখতে পায় এত সময় লাগে না, অল্প সময়ের ভিতরে কি দেখতে পায়। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমরা যেটা পরীক্ষা করে পাইছি যে এক বাচ্চাদের না হইলে তখন আরেক বাচ্চা কি বসাইতে হয়। অনেক সময় দেখা গেছে যে এক বাচ্চা হয় না, নানান কারণে হয় না। এই জন্য কি আল্লাহ তাআলাই জানে কেন তার কাজটা উন্মোচন করে দিতেছে না। আল্লাহ তাআলা সব কিছু জানে। এই জন্য কী করবেন, এই বাচ্চাটা পরিবর্তন করে আরেকটা বাচ্চা বসাইবেন, তখন দেখবেন যে ঠিকই হচ্ছে।
তা আপনারা এই আমলের মাধ্যমে খুব সহজেই কাশফ খুলে নিতে পারবেন, রোগীরও খুলে নিতে পারবেন, ছোটো বাচ্চারও খুলে নিতে পারবেন, তোলা রাশিরও কি খুলে নিতে পারবেন। যে সমস্ত তোলা রাশি স্পষ্ট দেখে না, তারা এই আমল করার পরে স্পষ্ট দেখবে। যারা আয়নাতে দেখে না, চোখ বন্ধ অবস্থায় দেখে না, চোখ খোলা অবস্থায় দেখে না, তারা স্পষ্ট দেখতে পাবে। কথা বুঝতে পারছেন?
জি। তাহলে হুজুর কি জানি কয়, এটা বন্ধ করবো কিভাবে আর বাচ্চা?
বাচ্চার এটা বন্ধ করবেন কিভাবে? সে চোখ যখন বন্ধ করে দেখবে, তখন যখন সে চোখ খুলবে, আপনি শুধু নিয়ত করে ফু দিবেন। কি বইটা ফু দিবেন? বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অথবা আপনি এইটা পড়ে পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাতবার করে ফু দিবেন যে আল্লাহ বাচ্চা যেন কোনো কিছু দেখতে না পায়। অথবা আপনি বাচ্চার চোখের মধ্যে একটা পর্দা পালাইয়া দিতে পারেন। পর্দাটা কেমনে পালাবেন? যে আমলের মাধ্যমে পর্দা সরাইছেন, এই আমলের মাধ্যমে কি আবার পর্দা পালাইয়া দিবেন। যেমন আপনারা কি করছেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা ইয়াউমাল হাদিদ, এই আয়াতটা এসএমটা সাতবার করে ফু দিলে পর্দা সরে যাবে। অথবা আম আবরুম আমরুন ফাইন্না মুবরিমুন, তারপরে ফু দিলে কি পর্দা সরে যাবে। আইনামা সুকিফু উকিযু ওয়া কুতিলু তাকতীলা, এটা পড়ে ফু দিলে কি পর্দা কাইটে যাবে। তদ্রূপ আপনি এই সেম আয়াত পড়ে বলবে আল্লাহর পক্ষ থেকে একটা পর্দা ফেলাই দেওয়া হোক, যে পর্দাটা ফেলাই দিলে কি সে কোনো দিন পরে দেখতে পাবে। এই আয়াতটা পড়ে ফু দিলে ও বাচ্চা দেখা বন্ধ হয়ে যাবে। আর এইগুলা কোনো কিছু করাই লাগে না, এমনিই বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, আর কারো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে করে।